আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি স্টুডেন্টের জন্য একটা best recipe নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে, সেটা হচ্ছে নোটেলা বা নোসেলা, যে যেটা বলে। আমি প্রথমে মেজারমেন্ট কাপের এক কাপ বাদাম ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে ব্রাউন কালার চলে আসে বা খোসাগুলো উঠে যায়, আর ফেটে ফুটে গেলে এটা নামায় নিতে হবে। এটা বেশ ঠান্ডা হয়ে গেলে খোসাটা হাত দিয়ে ডলা দিলেই পরিষ্কার হয়ে যাবে। আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিই, অল্প একটু খোসা সহ নিয়েছি, কারণ খোসা সহ থাকলে কোনো সমস্যাই নাই, কারণ ওইটা ব্লেন্ডার করলে কোথায় চলে যাবে, ওর কোনো অস্তিত্বই থাকবে না। এটা ঠান্ডা হলে আমি এই যে পরিষ্কার করে নিলাম, এটা এটা ব্লেন্ডার জারে উঠিয়ে নিচ্ছি। ব্লেন্ডার জারে উঠিয়ে নেওয়ার পরে এটা ভালোভাবে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার থেমে থেমে করতে হবে, একটু একটু ব্লেন্ডার করার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে মানে ঝরঝরা হয়ে যাবে। তারপরে ব্লেন্ডার করলে যে একটু মানে লিকুইড মতো হয়ে যাবে, বা তখন দিয়ে দিব সয়াবিন তেল। আমি এখানে চার টেবিল চামচ সয়াবিন তেল মেপে নিয়েছি, কিন্তু এখানে আমার লেগেছে পাঁচ টেবিল চামচ তেল। কম বেশি আপনাদের লাগতেই পারে সয়াবিন তেল। এই যে এই টেবিল চামচ করে মেপে নিয়েছি আমি। প্রথমে তিন টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ব্লেন্ডার করার পরে মানে বুঝবো আর লাগবে কি না। আমি পুরোটা দিইনি, এবার অল্প একটু দিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করার পরে মানে আর একটু মনে হলো তেল লাগবে, এই জন্য পরে আর দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে ব্লেন্ডার করার পরে আমি এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়েছি সামান্য একটু লবণ। লবণটা কিন্তু বুঝে দিবেন, লবণটা বেশি হলে কিন্তু এটা টেস্ট নষ্ট হয়ে যাবে। আর এই নোটেলাটা করা থাকলে মানে বাসায় টিফিনের জন্য খুবই ভালো, আর ক্ষুধা লাগলেও বড় কিংবা ছোট সবাই এটা এক পিস ব্রেডে মাখিয়ে খেয়ে নিয়ে পানি খেলেই ব্যাস পেট ভরে যাবে। এদিক থেকে মানে সুবিধা। এই জন্য আমি বলেছি স্টুডেন্টের জন্য একটা best recipe. আর এটা করা থাকলে মানে স্কুল কলেজ যারা স্টুডেন্ট আছে তাদের জন্য খুব ভালো, আপনারা ট্রাই করতে পারেন। এই যে আমার ওইগুলো দিয়ে ব্লেন্ডার করা হয়ে গেছে। আর একটা মাপ আছে, আমি যেই কাপে করে এক কাপ বাদাম দিয়েছি ঠিক সেই কাপে করেই আমি এক কাপ সুগার পাউডার দিয়ে দিব। আমি বেশি করে চিনিটা গুঁড়া করে রেখেছিলাম। আর এই যে পঞ্চাশ গ্রামের একটা কৌটা কিনেছি, প্রায় সবই দিয়ে দিয়েছি। আমি সামান্য একটু মানে কৌটার ভিতরে আছে চার টেবিল চামচ মতো দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালোভাবে ব্লেন্ডার করে নিতে হবে। এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে, আর এটা হেলদি একটা রেসিপি, ছোট বড় সবার পছন্দ। আর এটার কালারও এসেছে জাস্ট ফাটাফাটি।
আর ব্রেডে মাখানোর পরে তো মনে হচ্ছিলো পুরাই খেয়ে নিই, কিন্তু আমি সাথে সাথেই মানে আমি আগে খেয়েছি আজকে রেসিপিটা করার পরে। আমি এই যে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এই যে কি সুন্দর দেখতে পাচ্ছেন না, কিন্তু রেখে দিলে এটা সুন্দরভাবে জমে যাবে, এর চেয়ে একটু ঘন হবে। এখানে এক পিস ব্রেড নিয়ে নিয়েছি, নিয়ে এটাই মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিন্তু চিন্তা করেন না, এর আগেও আমার এক পিস ব্রেড খাওয়া হয়ে গেছে। আমার খুব ভালো লেগেছে রেসিপিটা। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করবেন।